দর্শক বন্ধুরা, ষোলোটি কলম দিয়ে সাজানো হয়েছে এখানে চার বেডরুমের বাড়ির ডিজাইন। আমাদের এই বিল্ডিংটা এতটুকু কাজ করতে কত টাকা খরচ হতে পারে এবং টোটাল ছাদ পর্যন্ত কত টাকা খরচ হবে সব ডিটেলস আজ এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমরা বিল্ডিংটা সাজিয়েছি কিভাবে সব তথ্যগুলো আজ ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন, ভিডিওটি না টেনে দেখে যাবেন। আমাদের বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে বিয়াল্লিশ ফুট, প্রস্থ আছে বত্রিশ ফুট। জায়গাটা একটু চেকুন, তার জন্য বিল্ডিংয়ের প্ল্যানিংটা করা হয়েছে এভাবে এবং ফাউন্ডেশনটা দুইতলা। আপনারা দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো কিভাবে করবেন এবং কিভাবে করলে ভালো হয় আমরা সব তথ্যগুলো আজ ভিডিওতে দিয়ে দেবো। আমাদের এই বিল্ডিংটার ছাদ আছে তেরোশো পঞ্চাশ এবং জমি লেগেছে তিন শতকের একটু বেশি। আপনারা চাইলে এ ধরনের ষোলোটি কলম দিয়ে চার বেডরুমের বাড়ির ডিজাইনটা নিতে পারবেন। সামনের সাইড এটা হচ্ছে মেন গেট এবং তার দুই পাশে দুইটা বেডরুম এবং সিঁড়ির রড ছাড়া আছে, এটা হচ্ছে গোল রাউন্ডের সিঁড়ি। আপনারা কাজটি ফলো করুন, তিন লেয়ারের। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন এবং তার সাথেই আছে একটি কিচেন রুম এবং একটি টয়লেট রুমের সাথে। আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন ষোলোটি কলম দিয়ে। এবং পিছন সাইডে আছে একটি বেডরুম এবং তার অপর পাশে আছে আরও একটি বেডরুম এবং দুইটা টয়লেট। আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। এবং আমরা এই বিল্ডিংটার ফাউন্ডেশনটা কিভাবে করেছি, এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে। আমাদের এই বিল্ডিংয়ের এতটুকু কাজের জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিসে খরচ হয়েছে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন হয়েছে ছাব্বিশশো পঞ্চাশ কেজি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। আমাদের প্রতিটা কলমে দেওয়া আছে ষোলো মিলি চার পিস এবং বারো মিলি দুই পিস এবং বিমটা করা হয়েছে দশ বাই বারো এবং প্রতিটা বিমের রড দেওয়া হয়েছে ষোলো মিলি পাঁচ পিস। এবং আপনারা এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসতে পারে, আমরা ব্যাচগুলো খুঁজেছি চতুর্পাশে চার ফিট বাই পাঁচ ফিট, মাঝখানেগুলো খোঁচা হয়েছে পাঁচ ফিট বাই ছয় ফিট। ব্যাচে রড ইউজ করা হয়েছে ষোলো মিলি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য পিকেটের প্রয়োজন হয়েছে তিন গাড়ি প্রয়োজন হয়েছে এবং এই বিল্ডিংটার টোটাল এক নম্বর ইটের প্রয়োজন আছে টোটাল ছয় গাড়ি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। আমাদের বিল্ডিংটার টোটাল একতলা ছাদ দিতে অল কমপ্লিট আছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন গাঁথনি, লিন্টন এবং প্লাস্টার বাদে। আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট একটু শেয়ার করবেন। এবং কলমের সাইজগুলো করা হয়েছে বারো বাই দশ। আপনারা কলমের সাইজ বারো বাই দশ করবেন না দশ দশ করবেন। আপনারা দশ দশ কলমের সাইজ কখনো করবেন না, বারো বাই দশ করবেন এবং মাঝখানেগুলো বারো পনেরো করলে ভালো হয়, সেই জায়গায় বারো বারো যদি দিতে পারেন তাহলেও খুবই ভালো হয়। ভিডিওটি কেমন হয়েছে লাইক, কমেন্ট একটু শেয়ার করবেন। এবং আমরা কিভাবে ফাউন্ডেশনটা করেছি তথ্যটা পুরো পুরোই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এ ধরনের কাজ।